এই পোর্টাল হ্যাক হয়ে যায় কি করে? হ্যাক যদি হয়েই থাকে, সেই হ্যাক হওয়ার পরে তার যে নিরাপত্তাহীনভাবে ওই পোর্টালটা রাখা ছিল, তার দায়টা কার? সরকারের দায়। আসলে সরকারি টাকা প্রকল্পের ঢপবাজি করে, প্রকল্পের মিথ্যাচার করে সরকারি টাকা ঘুরপথে দলীয় তহবিলে ঢোকানোর ব্যবস্থা করছে তৃণমূল। ওয়েসি স্কলারশিপের টাকার ক্ষেত্রে এই জিনিস আমরা দেখেছি এবং আমরা নিশ্চিত এই ট্যাব দুর্নীতির ক্ষেত্রেও এই ঘটনাই ঘটেছে। এই টাকা আসলে তৃণমূলের দলীয় তহবিলে ঢুকে গেছে।
খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা নিয়ে ক্ষুব্ধ। নবান্ন যেটা পরামর্শের সুরে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তরকে যে লক্ষ্মীর ভাণ্ডার মডেল সেটা সাকসেসফুল, দু কোটির বেশি উপভোক্তারা তারা এই সুবিধা পান লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্পের মাধ্যমে, কিন্তু সেখানে আজ অবধি এখনও কোনো অভিযোগ আসেনি। তিন বছরের বেশি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চলছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার মডেল অনুযায়ী যাতে এই ট্যাবের টাকা দেওয়ার বিষয়টা এবারে অনুসরণ করা হয়।
লক্ষ্মীর ভাণ্ডার মডেলের মধ্যেও তো দুর্নীতি আছে। কে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে আর কে পাবে না, কোন পরিবারটি পাবে কোন পরিবারটি পাবে না, তাও তো হচ্ছে তৃণমূলের দলীয় অনুশাসন দ্বারা পরিচালিত হয়। তাহলে সেটা দুর্নীতি নেই? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তার যে বরাদ্দ, সেই বরাদ্দ কোন জায়গা থেকে, কোন খাত থেকে সেই বরাদ্দটা করা হয়েছে, তার কোনো রকম হচ্ছে শ্বেতপত্র রাজ্যের সরকার দেয়নি। এই ধরনের একটার পর একটা প্রকল্প, গোটা রাজ্যটা দেনায় ডুবে আছে। রাজ্যের মানে স্টেট এক্সচেকার দেনায় ডুবে আছে। সেই দেনায় ডুবে থাকা রাজ্য একের পর এক এই ধরনের প্রকল্পকে সামনে রেখে যতটুকু সুযোগ সুবিধা মানুষকে দেওয়া যায় তার না দিয়ে তার উল্টো পারে তোমার আমার ট্যাক্সের টাকাটাই ঘুরপথে আবার তৃণমূলের দলীয় তহবিলে ঢুকিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে এই প্রকল্পগুলোর মাধ্যমে। ট্যাবের কথা যখন যখন ট্যাবের কথা বলা হলো, তারপরে দাঁড়িয়ে যখন ট্যাবের তালিকা হলো, সেই তালিকা অনুযায়ী হাতে ট্যাব যায়নি ছাত্রছাত্রীদের। এই ঘটনা আমাদের সামনে এর আগেই এসছে। তাহলে ওই তালিকা অনুযায়ী যে টাকা বরাদ্দ হয়েছিল সেই টাকা কোথায় গেল? প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন বারবার নানান স্কুলের প্রধান শিক্ষকদের, শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে দাবি দাগিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে দাগিয়ে দিয়ে তাদেরকে সামনে রেখে হচ্ছে যে ঢেকে দেওয়ার চেষ্টা হচ্ছে সরকারের দায় দায় দায়িত্বটা। আমরা বলছি এই যে প্রধান শিক্ষক যাদের নামে অভিযোগ সরকার অভিযোগ করছে, একজন স্কুলের প্রধান শিক্ষকের দ্বারা এই পাহাড় প্রমাণ দুর্নীতি এটা সংগঠিত করা সম্ভব কখনো? যদি না কোনো সরকারি মদত থাকে। স্কুল পরিচালন সমিতি কারা চালায় এখন?
স্কুল পরিচালন সমিতির প্রতি বছর নির্বাচিত সদস্য নিয়ে স্কুল স্কুল পরিচালন সমিতি সংগঠিত হওয়ার কথা ছিল। এখন তুমি স্কুলগুলোয় ঘুরে দেখবে স্কুল পরিচালন সমিতির মাথা হচ্ছে এলাকার তৃণমূলের মাতব্বররা, কোনো নির্বাচন হয় না। স্কুল পরিচালন সমিতির নির্বাচন গত দশ বারো বছর ধরে বন্ধ। ঠিক যেমন ছাত্র সংসদ নির্বাচন কলেজে, ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে বন্ধ করে রেখেছে, স্কুল পরিচালন সমিতির নির্বাচনটাও স্কুলে স্কুলে বন্ধ করে রেখেছে। কেন? যাতে গোটাটা জুড়ে একটা তৃণমূলের দুর্নীতির কাঠামো, যা পাড়ার তৃণমূলের মাতব্বরদের দ্বারা পরিচালিত হবে এবং যা সরাসরি সূত্রায়িত থাকবে কালীঘাটের সাথে, নবান্নের সাথে, সেই দুর্নীতির কাঠামোটা তৈরি করবার জন্য এই ধরনের যেগুলো democratic body, students union, school পরিচালন সমিতি, এই সমস্ত ডেমোক্রেটিক বডিগুলোর ইলেকশন বন্ধ করে রেখেছে। আমরা সরকারকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, হিম্মত থাকলে কলেজে কলেজে, প্রতিটা medical college, general degree college, বিশ্ববিদ্যালয়তে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন সংগঠিত করে দেখান। আর হিম্মত থাকলে এই রাজ্যের সমস্ত স্কুলে স্কুল পরিচালন সমিতির নির্বাচন সংগঠিত করে দেখান।
মেডিকেল কলেজে তো নির্বাচন হবে তার প্রতিশ্রুতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এরকম প্রতিশ্রুতি এর আগে সাত বছর ধরে ইলেকশন বন্ধ আছে, এই সাত বছরে উনি সাতশো বার এরম প্রতিশ্রুতি দিয়েছেন। ওই প্রতিশ্রুতিতে চিড়ে ভিজবে না। এইবারে তিলোত্তমার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ক্যাম্পাসের ভেতরে কতটা নিরাপত্তাহীনভাবে ছাত্রছাত্রীদের ঘুরে বেড়াতে হচ্ছে। ক্যাম্পাসে নিরাপত্তা নেই, ক্যাম্পাস সিকিউরিটির দায়িত্ব কার? গভর্নমেন্টের। ক্যাম্পাসের ভেতরে যাতে মুক্ত চিন্তার চাষ হয়, যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে ছেলেমেয়েরা, ক্যাম্পাস ফ্রিডম দায়িত্ব কার? গভর্নমেন্টের। ক্যাম্পাসের ভেতরে যাতে কথা বলার অধিকার এক্সারসাইজড হয়, তার দায়িত্ব কার? গভর্নমেন্টের। ক্যাম্পাস ডেমোক্রেসির দায়িত্ব গভর্নমেন্টের। Campus democracy, campus security, campus freedom না থাকলে ক্যাম্পাস ডিসিপ্লিন বা ক্যাম্পাস শৃঙ্খলাও পরিচালিত করা যায় না।
আচ্ছা দেবাঞ্জন দা, তোমার কি মনে হয় এই যে এই যে নির্বাচন, মানে সেটা কলেজে হোক বা মেডিকেল কলেজ হোক, এই নির্বাচনগুলোতে না কেন শিক্ষাঙ্গনকে কি রাজনীতি মুক্ত করার জন্য, নাকি হেরে যাওয়ার ভয়, মানে বিরোধীরা জায়গা করে নিতে পারে শিক্ষাঙ্গনের মধ্যে, কি কারণ হতে পারে?
কাটমানি স্ট্রাকচার এক্সপোজড হয়ে যাওয়ার ভয়। এই প্রতিটা শিক্ষাঙ্গনে এই ডেমোক্রেটিক বডিগুলোকে বন্ধ রেখে, এই ডেমোক্রেটিক বডিগুলোকে নিজেদের দখলে রেখে, বেআইনিভাবে নিজেদের দখলে রেখে, অবৈধভাবে নিজেদের দখলে রেখে যে কাটমানির স্ট্রাকচার তৈরি করেছে, সেই কাটমানি স্ট্রাকচারটা ভেঙে যাবে যদি ইলেকশন হয়। ইলেকশন হলে কলেজের ছেলেমেয়েরা, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, তারা ক্যাম্পাসের ভেতরে চোর, মাতব্বর, গুন্ডাদেরকে রাখবে না, তাড়িয়ে দেবে।
স্কুলের মধ্যে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারা, যে সমস্ত পরিচালন সমিতির সদস্যরা স্কুলের টাকা নিয়ে এই দুর্নীতির চক্র তৈরি করেছে স্কুল পরিচালন সমিতিতে বসে থেকে, তাদেরকে তাড়িয়ে দেবে, এই ভয়ে এই সমস্ত নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে। হেরে যাওয়ার ভয় তো বটেই, হারবে তো বটেই, আজ না হোক কাল হারবেই, সেটা কথা নয়। কিন্তু এই যে দুর্নীতির কাঠামো এবং এই দুর্নীতির কাঠামোর সঙ্গে সরাসরি Mamata Banerjee, অভিষেক ব্যানার্জিদের যোগ, এই সমস্তটা এক্সপোজড হয়ে যাবে নির্বাচনটা হলে।
SFI কিভাবে লড়বে এই এটার সাথে? নির্বাচনই তো হচ্ছে না।
আমরা তো দীর্ঘদিন ধরে দাবি করছি এবং আমরা তো এই ওপেন চ্যালেঞ্জ জানিয়েছি যে আ দেখে যারা কিসমে কিতনা হে দম। এই যে বলেছে মার্চ মাসে নির্বাচন, ভাবছে প্রতিশ্রুতি ইত্যাদি, কোট আনকোট প্রতিশ্রুতি, এরকম এরকম সাত সাত মানে সাত বছর সাতখানা মার্চ মাস আমরা পার করে এসেছি, সাতখানা বসন্ত পার করে এসেছি, নির্বাচন আসেনি। কিন্তু আবারও বলছি, তিলোত্তমার ঘটনা এই গোটা বাংলার মানুষের মধ্যেই প্রত্যয় তৈরি করে দিয়েছে। এই গণজাগরণ বাংলার মানুষের মধ্যে এই প্রত্যয় তৈরি করেছে যে নিজের সন্তানের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস এখন প্রতিটা বাবা মা চায়। আর সেই নিরাপদ ক্যাম্পাস সুনিশ্চিত করতে গেলে ক্যাম্পাসের ভেতরে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচনটা দরকার, এটা প্রত্যেকে এটা ফিল করতে পারছে। আন্দোলনের নতুন তরঙ্গ এখন তৈরি হয়েছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হচ্ছে। নির্বাচন চাই, নিরাপত্তা চাই, গণতন্ত্র চাই, কথা বলার অধিকার চাই, পড়াশোনার পরিবেশ চাই, পঠন পাঠনের পরিবেশ চাই। পঠন পাঠনের পরিবেশ তো নষ্ট করে দিয়েছে ক্যাম্পাসের ভেতর। যে ক্যাম্পাসে আগে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যেত বা ব্যাগে বই বই খাতা থাকতো, এখন সেই ক্যাম্পাসগুলোকেই, সেই ক্যাম্পাসের ইউনিয়ন রুমগুলোকে পরিণত করেছে অন্যান্য মানে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের অস্ত্রশস্ত্র মজুত করবার গোডাউনে পরিণত করেছে এক একটা গ্রামীণ কলেজ ক্যাম্পাসের গ্রামীণ কলেজ ক্যাম্পাসের ইউনিয়ন রুমগুলোকে। ইউনিয়ন কি এই কারণে তৈরি? স্টুডেন্ট ইউনিয়ন কি অস্ত্রশস্ত্র বন্দুকবাজির গবেষণাগার, গোডাউন, অস্ত্রাগারে পরিণত করবার জন্য তৈরি হয়েছে? না, তৈরি হয়নি। ছাত্রছাত্রীদের দাবি দাওয়া নিয়ে লড়বার জন্য ইউনিয়ন। এখন সেই লড়াইকে ধ্বংস করে দিয়ে, সেই লড়াইয়ের প্ল্যাটফর্মটাকে নষ্ট করে দিয়ে ইউনিয়নকে পরিণত করা হয়েছে কাটমানি জেনারেটর মেশিনে, অস্ত্রশস্ত্র মজুতের ভাণ্ডার হিসেবে।
এটা বিস্ফোরক অভিযোগ। আচ্ছা, তারই সঙ্গে সেফ ক্যাম্পাসের কথা তুমি বললে যে এটা দাবি প্রত্যেকটা বাবা মার মনে উঠেছে। এই দাবি তো এক বছর আগে যাদবপুরের ঘটনাতেও উঠেছিল তাহলে বলা যায়, কিন্তু একটার পর একটা বছর পার হয়ে যাচ্ছে, নতুন নতুন ঘটনা সংযোজন হচ্ছে।
তবুও তবুও মানে তবুও রাজ্যের সরকারের ঘুম ভাঙছে না। হয় ঘুম ভাঙ হয় ঘুম ভাঙছে না, অথবা জেগে জেগে এই ঘটনাগুলো দেখছে এবং এই ঘটনাগুলোতে যারা অপরাধী তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে। আড়াল করবার যে চেষ্টা করছে তা তো আজকে পরিষ্কার। যাদবপুরের ঘটনার সময়ও এক মন্ত্রী রাজ্যের সরকারের, আমরা তখনও পরিষ্কার বলেছি, আড়াল করবার চেষ্টা করেছিল অপরাধীদেরকে। আমরা রাস্তায় নেমে সরাসরি কথা বলেছিলাম, আমরা পরিষ্কার অভিযোগ জানিয়েছিলাম যে রাজ্যের সরকারের এক মন্ত্রী সে আড়াল করবার চেষ্টা করছে। আজকে তিলোত্তমার ঘটনা, প্রতিটা মানুষ আজকে সরকারের সমস্ত পদক্ষেপকে সন্দেহের দৃষ্টিভঙ্গিতে দেখছে। সরকার is under radar of every people. কেন না যে অসভ্যতা এই ঘটনার পরে যেভাবে মানে মরিয়া হয়ে তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করে গেছে এবং আজও বিচারের পদ্ধতিকে আরও বেশি যাতে দেরি করা যায় তার বন্দোবস্ত করছে রাজ্যের সরকার, এ থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাজ্যের সরকার এই ঘটনাগুলোকে মদত দিচ্ছে। একভাবে মদত দিচ্ছে অপরাধীদের আড়াল করে, আর একভাবে মদত দিচ্ছে যাতে এই অপরাধগুলো আরও বেশি করে সংগঠিত হতে পারে, যাতে ক্যাম্পাস আরও অসুরক্ষিত হয়ে যায়। তার জন্য ক্যাম্পাসের ভেতরে ছাত্র সংসদ নির্বাচন, স্কুল পরিচালন সমিতির নির্বাচন, এই সমস্ত ডেমোক্রেটিক বডিগুলোকে নিষ্ক্রিয় করে রেখে আরও বেশি করে মদত দিচ্ছে।